ঠিক আছে, রোডের মধ্যে ঝগড়া করার জন্য গাড়িগুলোকে লাগিয়েছে, মানে মারামারি করছে আর কি। কিং যাচ্ছে, রোড কিং, ঠিক আছে, দেখতে পাচ্ছ কত স্পিড গেল তো অনেক দূর পর্যন্ত। তো চলো ভিআইপি লাইনেও জ্যাম আছে, আর ভিআইপি লাইনে জ্যাম এই কারণে হয়েছে যত গাড়িগুলো সব প্রাইভেট। উপরে পিলারে লাইট আছে দেখতে পাচ্ছ, পোলে লাইট আছে, আর আমার ফেসটা এখানে আশা করি দেখা যাবে। এখন আমি এসেছিলাম বর্ধমান, আর বর্ধমান থেকে তোমাদের ভিডিওটা দেখাচ্ছি যে কিভাবে আমি দুর্গাপুর ফিরছি, ঠিক আছে, আর কোথায় পেশেন্টটা ছাড়লাম ডিটেলসে বলছি। চলো মেন রোডে উঠি আগে। রোডের ভিড়টা দেখতে পাচ্ছ তো, সব অ্যাম্বুলেন্স দাঁড়িয়ে রয়েছে যে এখানে। আর টোটোর শহর এটা, ঠিক আছে, টোটোতে মানে প্রচুর টোটো, টোটোর জন্যই রোডটা জাম হয় আর সরু রোড। বন্ধুরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকের ভিডিওতে তোমাদেরকে দেখাচ্ছি বর্ধমানে একটা মেডিকেল কলেজে একটা পেশেন্ট, বাচ্চা পেশেন্টকে ছাড়লাম, এক বছরের বাচ্চা, ঠিক আছে, ব্লাড ব্লাড ইনফেকশন হয়ে গেছে। তো ওইখান থেকে ওরা খরচার জন্য প্রাইভেট হসপিটালে পারলো না, তাই সরকারি মেডিকেল কলেজে বর্ধমানে ভর্তি করলো, ঠিক আছে। তো বাচ্চা বলে তাড়াতাড়ি ভর্তি হয়ে গেল। তো চলো আমি বাচ্চাটাকে ভর্তি করে এখন বেরিয়ে যাচ্ছি। আর দুর্গাপুর থেকে বেরিয়েছিলাম এক দেড় ঘন্টা আগে, তো এখন ছেড়ে পেশেন্ট এখন ব্যাক করছে। আর এখন আছি গোলাপবাগের রোডে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ রোডগুলো সব অসাধারণ কাজ করেছে, এগুলো কিছুদিন আগেই বাগিয়েছে এই রোডগুলো, আগে খারাপ ছিল খুব। আর এই রোডগুলোতে খুব জাম হয়, দেখতে পাচ্ছ জাম হয়, ঠিক আছে। তো মেন রোডে উঠি, তারপর তোমাদের সাথে মেন রোডে কথা হচ্ছে। চলো বর্তমান কলকাতা পুরোনো হাইওয়েতে উঠে গেলাম, ঠিক আছে। তো এটা সোজা আমাদের নবাবহাট থেকে ডান দিকে আমি নিয়ে নেবো দুর্গাপুরের জন্যে। আর অনেকটা আসার সময় জ্যাম ছিল, ঠিক আছে, জ্যামের মধ্যে ছিলাম আর স্পিডে ছিলাম, তো অনেক সময়টাকে কভার করেছি। পেশেন্ট, বাচ্চা পেশেন্ট ছিল, ঠিক আছে, তো ওই জন্য একটু তাড়াতাড়ি করে এসে পেশেন্টটাকে অ্যাডমিশন করে দিলাম, করে দিয়ে আর বেরিয়ে যাচ্ছি এখন আমি। আমার এক বন্ধুকে ফোন করেছিলাম, ভাই বলছে যে ঠিক আছে ইমাম ভাই দাঁড়াও তাহলে, অনেকদিন পর এসেছো দেখা করে নিচ্ছি। আমি বলছি না ভাই শরীর খারাপ আছে বলছে যখন তখন বাড়িতেই থাকো, চলো আবারও কখনো আসবো তখন দেখা হয়ে যাবে। এই রোডে তো চব্বিশ ঘন্টা আমাদের গাড়ির লাইনে কে কখন আসছে কোনো ঠিক নেই, ঠিক আছে। তো চলো নবাবহাট থেকে বেরোই। আর এই রোডটা একটু জ্যাম থাকে, ঠিক আছে, এই টোটোগুলোর জন্য জ্যামটা থাকে, স্টেশন রোড তো এটা সোজা স্টেশন চলে যাচ্ছে পেছন দিকে, তো তার জন্য জ্যামটা থাকে। তো চলো মেন রোডে উঠি আর দেখি মেন রোডে পরিস্থিতি কি, আর তোমাদেরকেও দেখাচ্ছি মেন রোডে। তো পুরো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবে, ঠিক আছে। চলো তো ফাইনালি আমি মেন রোডে উঠে গেলাম, ঠিক আছে। মেন রোড বলতে এটা সার্ভিস লাইনে যাচ্ছি, এরপর আমি সার্ভিস লাইন থেকে মেন লাইনে চলে যাব। আর এটা আমাদের বিমস হসপিটালের কাছাকাছি, ঠিক আছে। তো আমার আসার সময় প্রচুর টাইম লেগে গেল, তার মধ্যে স্পিডেও এসেছি, টাইমটা কমই লেগেছে। আমার মনে হচ্ছে কি জাম ছিল, ঠিক আছে, আর যে প্রচুর জাম ছিল এই জন্যে জ্যামের জন্যে আমার টাইমটা লেগেছে। তো দেখি চলো যেতে কতক্ষণ সময় লাগে। আর খালি গাড়ি আছে, খুব একটা তাড়াহুড়ো নেই, সুস্থভাবে যাবো, ঠিক আছে। তো চলো মেন রোডে উঠছি, এই যে দেখতে পাচ্ছ এখান থেকে আমাদের মেন রোড উঠছে।
তো চলো মেন রোডে ফাইনালি উঠে গেলাম। তো রোড এইদিকে যাবার পথে রোড খালি থাকবে, কেন রোডে এদিকে জ্যাম হবে না, এই কারণেই জ্যাম হবে না। এই দিক থেকে গাড়ি কম, ওই দিক থেকে সব পাথরের গাড়িগুলো যাচ্ছে কলকাতার দিকে, তাই রোডটা জ্যামটা বেশি। তো চলো ফাইনালি মেন রোডে উঠে গেছি, আর দেখি কতক্ষণ সময় লাগছে, আর তোমাদের সাথে পুরো ভিডিওটা শেয়ার করছি। চলো তো কোথাও এক জায়গায় দাঁড়িয়ে আগে চাটা খেয়ে নেবো, ঠিক আছে? চা না খেলে মাথা ধরে যাবে, তো চাটা খেতেই হবে। আর সন্ধ্যা হয়ে গেছে, আমার ফেসটা তো দেখানো যাবে না, তাই আমি ফেসটা না দেখিয়ে তোমাদেরকে সামনাসামনি ভিডিওতে দেখাচ্ছি যে রোডের পরিস্থিতি কীরকম আছে। দেখো রোড পুরো খালি আছে, ঠিক আছে? আসার সময় ওই দিকটা তো মনে হচ্ছে খালি আছে, কিন্তু কিছুক্ষণ আগে যখন ঢুকেছি আমি তখন প্রচুর জাম ছিল। গলসির কাছে আছে, ঠিক আছে? আর আমার ফেসটা দেখা যাচ্ছে নাকি আমি জানি না সঠিক, তো অন্ধকার হতে পারে, কেবিন লাইট নেই, ঠিক আছে? আর কেবিন লাইট থাকলেও ফেসটা অত বোঝা যাবে না। তো চলো ফাইনালি আমি গলসি যে চৌমাথা ফ্লাইওভার আছে সে ফ্লাইওভার পার করছি এখন। আর গাড়ি পিক আপ দেখতেই পাচ্ছ কত স্লো যাচ্ছি, ঠিক আছে? ষাট পঁয়ষট্টি এরকম পিক আপে যাচ্ছি। তো চলো দেখি কতক্ষণ সময় লাগে আর দুর্গাপুর। বুদবুদ পার করার পর আমরা কোটার যে রোডটা আছে কোটার মোড়, তারপর আমাদের পানাগড় চলে আসবে, ঠিক আছে? আর গাড়ি আমার রিজার্ভ করে গেছে, দেখতেই পাচ্ছ। তো চলো দুর্গাপুর মুচিপাড়া অব্দি তো চলে যাবে এটা, আর যা তেল আছে তারপর ওইখানে পাম্পে যে তেলটা ভরবো। আর কন্টিনিউ আসছি, দাঁড়ায়নি কোথাও, চায়ের দোকানে দাঁড়াবো ভাবলাম কিন্তু দাঁড়ায়নি, কন্টিনিউ ফোন করে করে আসছি, মানে ফোন আসছে আমার খুব প্রচুর, তো ফোনে কথা বলতে হচ্ছে, ওই জন্য আমি দাঁড়াতে পারলাম না। তো চলো সময়টা বেশি নষ্ট না করে বেরিয়ে যায় এখান থেকে, তো দেখি তেলটা ভরে তারপরে কোথাও দাঁড়াবো। ভিডিওটা এই জন্যই বানাচ্ছি, মানে আমার ওপরে পিলারে লাইট আছে দেখতে পাচ্ছ, পোলে লাইট আছে, আর আমার ফেসটা এখানে আশা করি দেখা যাবে। তো চলো এখন রোড ক্লিয়ারই আছে, বেশি সময় লাগলো না দুর্গাপুর যেতেও, সময় বেশিক্ষণ লাগবে না, আর খুব হার্ডলি আধ ঘন্টা লাগবে, এখান থেকে আধ ঘন্টা হার্ডলি টাইম লাগবে। দেখতে পাচ্ছ ইন্ডিকার দিয়ে কিভাবে ডান দিকে চেপে চলে আসে হঠাৎ করে, ঠিক আছে? কোনো সিস্টেমে অসিস্টেম করে দিচ্ছে, নিজের লাইনটা ছেড়ে মিডিল লাইনটাতে ভটাম করে গাড়িটা নিয়ে চলে এলো। যদি যাবে তুমি বাঁয়ে চলো, না যারা ডান দিকে চাপার কি দরকার আছে। আর দেখতে পাচ্ছ আমি পানাগড় ঢুকছি, ঠিক আছে? এই সাইনবোর্ডটা দেখলেই বুঝতে পারবে যে এটা পানাগড়ের কাছাকাছি চলে এসেছে। এই বড় গাড়ির চাপটা একটু বেশি থাকে, আর ছোট গাড়িগুলো তো সেকেন্ডের মধ্যে ওভারটেক করবে। আর দেখবে, হ্যাঁ হ্যাঁ দেখবে সেকেন্ডের মধ্যে স্পিড স্লো হয়ে গেলে এই কারণেই এখানটা রাস্তাটা ছোট বলে। তো চলো পানাগড় আমরা ঢুকে গেলাম, ঠিক আছে? রোডের মধ্যে ঝগড়া করার জন্য গাড়িগুলোকে লাগিয়েছে, মানে মারামারি করছে আর কি। তা যদি ভুল হয়েছে ওর ছেড়ে দাও, বা ওভারটেক করা কি দরকার আছে, ওইভাবে যদি ই করতে না পারবে, ঠিক আছে? তো রোডের মধ্যে দুটো গাড়িতে আড়াআড়ি লাগিয়ে ঝামেলা করছে। তো এখন পানাগড় এই যে বাইপাসে আছি, পানাগড় বাইপাসে।
আর লাইট পোলগুলোতে হেভি লাগছে, ঠিক আছে, তারা মনে হচ্ছে তারা। খালি গাড়ি যাচ্ছে, ঠিক আছে, যখন এরা লোড যায় তো কাঁচামালের পিক আপ, ঠিক আছে, প্রচুর রাফ টানে এরা। তো রাফ টানে এই কারণে টাইমে মান্ডি দিতে হয়, ঠিক আছে, না ছাড়া ভাড়া কেটে নেয়, ওই জন্য ওরা টাইম মতো মান্ডি দেওয়ার জন্যে গাড়িগুলো টানে। তো খুব সাকসেস গাড়ি বলে গাড়িগুলো মানে চলে ঠিকভাবে, না ছাড়া অসুবিধা হয়ে যাবে রোডে। তো এখন আমি এখন রাজবাঁধের কাছাকাছি, এই যে আমাদের গৌরীদেবী মেডিকেল কলেজ যেটা আছে সেখানে কাছাকাছি আসছি, ঢুকে যাবো এবারে। কিং যাচ্ছে, রোড কিং, ঠিক আছে, দেখতে পাচ্ছ কত স্পিড গেল। তো চলো আমি এখন সার্ভিস লাইনে ঢুকবো। আর সার্ভিস লাইনটা দেখো ফুল জ্যাম, ঠিক আছে, মানে এই লাইনটা এই দিক থেকে এত জ্যাম কেন হয়, সেদিন দেখলে কলকাতা থেকে এলাম তো এত জ্যাম হয়নি, ঠিক আছে। আর এই দিকে আসা মানেই এমার্জেন্সি সার্ভিস লাইনে ফুল জ্যাম হয়ে যায়। দেখো জ্যাম দেখো, ঠিক আছে, জ্যাম দেখতে পাচ্ছ তো, ভিআইপি লাইনেও জ্যাম, আর তোমার বাকি লাইনগুলো তো জ্যাম আছেই, ঠিক আছে। এই খালি গাড়ি যাচ্ছে, এগুলো কোথাও কিছু লোড করবে হয়তো, ঠিক আছে, পিক আপগুলো দেখতেই পাচ্ছ, রোড কিংগুলো যাচ্ছে আমাদের, একটা বর্ধমান নাম্বার আছে। বন্ধুরা এখন জ্যামটা পার করি, ঠিক আছে, তারপর তোমাদের দেখাচ্ছি। দেখতে পাচ্ছ প্রচুর জ্যাম আছে অনেক দূর পর্যন্ত। তো চলো ভিআইপি লাইনেও জ্যাম আছে, আর ভিআইপি লাইনে জ্যাম এই কারণে হয়েছে যত গাড়িগুলো সব প্রাইভেট ঢুকে গেছে, কিন্তু হিসেব মতো একটা এমার্জেন্সি অ্যাম্বুলেন্স যদি এখন আসে তো কোন দিকে পেরোবে তোমরাই বলো, মানে এই জ্যামে জ্যামে যেতেই তো এক দেড় ঘন্টা লেগে যাবে যেভাবে গাড়িগুলো ঢুকেছে। একটা ভিআইপি লাইন যেখানে গার্ড করা রয়েছে সেই সব জায়গাতে প্রাইভেট পার্সোনাল নাম্বার গাড়িগুলো ঢুকে যাচ্ছে, ঠিক আছে। এখন আমার গাড়িতে পেশেন্ট নেই, ঠিক আছে, অসুবিধা নেই, কিন্তু যে গাড়িগুলোতে পেশেন্ট আছে তারা কিভাবে যাবে? এই যে জিনিসগুলো আছে টোলের পেছনে কতটা জাম ছিল তোমরা দেখতে পেলে, আর এখনো পর্যন্ত ছাড়েনি, ঠিক আছে। একটা ভিআইপি লাইন, এখানে একটা এমার্জেন্সি পেশেন্ট এলে মানে দাঁড়িয়ে থাকতে হবে, তো এমার্জেন্সি ভিআইপি লাইন কেন এরকম জাম হবে এটা কে বলবে এদেরকে, ঠিক আছে। তো এটা দুর্গাপুর বাসকোবা টোল আমাদের, আর এই লাইনটা প্রায় সব সময়তেই মানে ভিআইপি লাইনেও প্রাইভেট গাড়িগুলো ঢুকে যাচ্ছে, আর এই জন্যই জামটা লাগছে। তোরা তোমাদেরকে তো দেখালাম যে বাসকোবা টোলে আমাদের কিভাবে পার করতে হচ্ছে, ঠিক আছে। পেছন পর্যন্ত একবারে ব্যারিকেড যেখান থেকে শুরু হচ্ছে সেইখান থেকে ফুল জ্যাম, মানে প্রাইভেট পার্সোনাল যে গাড়িগুলো আছে সেগুলো ভিআইপি ছাড়াই এই লাইনটাতে ঢোকাচ্ছে। তো অনেক টোল পার করেছি আমরা, মানে দুর্গাপুরে যে টোলটা আছে সেই টোলটাতেই দেখেছি বেশিরভাগ এটা হয়। তো ভিআইপি লাইনে ভিআইপি গাড়ি এমার্জেন্সি গাড়ির ক্ষেত্রে ঠিক আছে, তার জন্য এটা ভিআইপি লাইন বলা হয়। তো সেই ভিআইপি লাইনে পার্সোনাল গাড়িগুলো ঢোকাচ্ছে, তাহলে ভিআইপি লাইনটা করার কি দরকার আছে, সব লাইনেই যখন পেরোবে, ঠিক আছে। একটা এমার্জেন্সি পেশেন্ট নিয়ে যে যাবে, তোমার গাড়ির কন্ডিশন মানে যতই ভালো থাক এইসব জায়গা থেকে তুমি বেরোতে পারবে না, এই টোলের জন্য খালি টাইম মতো পৌঁছাতে পারবে না। গাইস এখন এখানে পাম্পে তেল ভরছি আর তেল ভরে বেরিয়ে যাবো। আর ভিডিওটা অনেক লং হয়ে গেল, লং হয়ে গেল তাই ভিডিওটা এখানে এন্ড করছি। আর ভিডিও ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করো। চলো আবার দেখা হচ্ছে নতুন করে ভিডিওতে। টাটা।